পৌষ মাস চলাকালীন চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস, নতুন বছরে প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে পৌষ মাস, আর এই পৌষ মাসে আপনারা যদি যে কোনো একটি সন্ধ্যাবেলায় এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সংসারে কোনো দিন অভাব আসবে না। হ্যাঁ বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় এই একটি কাজ যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সংসারে কোনো দিন অভাব অনটন হবে না। এই জন্য বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। আর ভিডিওটি দেখার পরে ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো এবার বলি বন্ধুরা, চলছে পৌষ মাস, আর এই পৌষ মাসে আপনারা যদি এই একটি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সংসারে সকল বাধা বিপত্তি কেটে যাবে এবং সংসারে প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। তো প্রথমেই বলি বন্ধুরা, এই পৌষ মাস মাতা লক্ষ্মীর মাসে আপনারা কিন্তু এমন কোনো কাজ করবেন না যার ফলে গৃহেতে অশান্তি, কলহ সবসময়ের জন্য লেগেই থাকে। হ্যাঁ বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন এমন কিছু কাজ আছে যা আপনারা ভুল করেও করবেন না। আর সেগুলি হচ্ছে বন্ধুরা, আপনারা এই পৌষ মাসে কিন্তু বাড়ির কোনো কিছু কাউকে দেবেন না বা কারোর থেকে নেবেন না। হ্যাঁ বন্ধুরা, আর তার সাথে সাথে বাড়িতে শান্তি বজায় রাখার চেষ্টা করবেন, স্বামী স্ত্রীর মধ্যেও সুন্দর সম্পর্ক রাখার চেষ্টা করবেন। বাড়িতে যদি সবসময় অশান্তি কলহ লেগেই থাকে তাহলে কিন্তু মাতা লক্ষ্মী ভুল করেও আপনার গৃহেতে থাকবেন না। হ্যাঁ বন্ধুরা, আর যে সকল বাড়িতে মাতা লক্ষ্মী ভুলেও পা রাখেন না সে সকল বাড়িতে ভুল করেও অর্থের প্রাপ্তি ঘটে না। আপনারা কিন্তু সবসময়ের জন্য চেষ্টা করবেন বাড়ির শান্তি বজায় রাখা, স্বামী স্ত্রীর মধ্যে হোক বা বাড়ির আর যে সকল ব্যক্তি আছে তাদের সাথে হোক, সম্পর্ক সবসময় সুন্দর রাখবেন। খারাপ কোনো কিছু থেকেই কিন্তু আমাদের গৃহেতে নেতিবাচক শক্তিই আসে। এই কারণেই আপনারা চেষ্টা করবেন সবসময় সুন্দর সম্পর্ক রাখার এবং বাড়ির শান্তি বজায় রাখার। এর ফলে কিন্তু মাতা লক্ষ্মী আপনার গৃহে থাকবে এবং সকল বাধা বিপত্তি কাটিয়ে দেবে। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, সূর্যাস্ত হওয়ার সাথে সাথে এবং সকালের বাসি কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরেই চান সেরে পুজো পাঠ সকালের তাড়াতাড়ি সেরে নেবেন। হ্যাঁ বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন মাতা লক্ষ্মীর মাসে অবশ্যই করে সকালে উঠে চান সেরে শুদ্ধ বস্ত্র পরে সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। আর যে কোনো এই পৌষ মাসের বৃহস্পতিবার দিনে এই কাজটি আপনারা করতে পারেন। আর সেটি হচ্ছে বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় আপনাদের যখন সন্ধ্যা আরতি সম্পূর্ণ হয়ে যাবে তারপরেই কিন্তু এই কাজটি আপনাদেরকে করতে হবে। আর সেটি হচ্ছে বন্ধুরা, বৃহস্পতিবার দিন দেখে আপনারা যখন সন্ধ্যার সন্ধ্যা আরতি সম্পূর্ণ করে শাঁখ কাঁসা প্রদীপ জ্বালিয়ে পূজা সম্পূর্ণ করে তারপরেই নিয়ে নেবেন একটি ধুনুচি। হ্যাঁ বন্ধুরা, ধুনুচি নিয়ে নেবেন একটি, তার মধ্যে দিয়ে দেবেন নারকেলের ছোবড়া টুকরো টুকরো করে। তারপর ধুনুচি ধোঁয়া করে নেবেন ভালো করে, তার উপরে দিয়ে দেবেন তিনটি ফুল সমেত লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, আপনারা তিনটি দিতে পারেন, পাঁচটি দিতে পারেন এবং নটিও দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তিনটি লবঙ্গ আপনারা সেই ধুনুচির মধ্যে দিয়ে দেবেন এবং তার সাথে যেটি দিতে হবে সেটি হচ্ছে আপনারা চাইলে একটি বা তিনটি তেজপাতা দিতে পারেন। তো বন্ধুরা, প্রথমেই নিয়ে নেবেন একটি ধুনুচি, ধুনুচির মধ্যে দিয়ে দেবেন আপনারা লবঙ্গ, তারপর দিয়ে দেবেন তেজপাতা, আর সেই ধুনুচিটা ভালো করে ধোঁয়া করে নেবেন। তারপরেই কিন্তু চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে সেই ধুনুচির ধোঁয়া ভালো করে ঠাকুর ঘরে, আপনাদের বেডরুম, রান্নাঘর সব জায়গায় সেই ধোঁয়াটা ভালো করে ছড়িয়ে দেবেন। আর আপনারা যখন সেই ধুনুচির ধোঁয়াটা সব জায়গায় দেবেন, আপনারা কিন্তু অবশ্যই করে জানালা দরজা বন্ধ করেই রাখবেন। হ্যাঁ বন্ধুরা, যার ফলে সেই ধোঁয়াটা ঘরের মধ্যে কিছুক্ষণ থাকতে পারে। তার কিছুক্ষণ পরেই কিন্তু দরজা বা জানালা আপনারা খুলে দিতে পারেন। এর ফলেই কিন্তু আপনাদের গৃহের নেতিবাচক শক্তি দূর হবে এবং তার সাথে সাথে সংসারে অনেক মঙ্গল হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু এই কাজটি পৌষ মাস চলাকালীন যদি করতে পারেন যে কোনো বৃহস্পতিবার সন্ধেই, তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের সকল বাধা বিপদ কেটে গিয়ে আপনাদের সংসারে প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। হ্যাঁ বন্ধুরা, এই কারণে পৌষ মাস চলাকালীন এই কাজটি আপনারা অবশ্যই করুন। তো বন্ধুরা, অবশ্যই করে পৌষ মাস চলাকালীন এই কাজটি করুন, দেখবেন ঘরের নেতিবাচক শক্তি দূর হবে এবং সংসারে প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য।